আচ্ছা, আপনি কি পারফেক্ট? আমরা কেউই পারফেক্ট নই, আমি না, আপনি না, কেউই না। তাই একটু শান্ত হন, একটু নিঃশ্বাস নিন, একটু রিল্যাক্স হন, নিজেকে গ্রহণ করুন, আপনি নিজে যা তাই, এবং অন্যের প্রতি একটু কাইন্ড হন এবং অন্যকে রেসপেক্ট করুন, উৎসাহ দিন, নিজে ভালো থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ফারজানা লোপা। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগে থাকছে আমি আমার দিনটা কিভাবে পার করলাম, সেই সাথে আপনাদের সাথে টুকটাক গল্পগুজব। ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, আর ঘুম থেকে উঠে কি আমি জুসটা পান করব? মোটেই না। এটা যে লাস্ট ব্লগে দেখিয়েছিলাম না যে আমি লাল চাল লাল আটার সাথে এটা কিনে এনেছিলাম। আমি ঘুম থেকে উঠে বিটরুট পাউডারটা পান করি খালি পেটে। এটা যারা ওজন কমাতে চান তাদের জন্য খালি পেটে পান করলে ভালো হবে। বিটরুটে কিন্তু অনেক উপকারিতা আছে। আর আমি নতুন অ্যাড করেছি আমার খাবার লিস্টে লাল চাল। আমার কাছে একদিন খেয়ে বেশ ভালো লেগেছে, আর উপকারিতা কিন্তু অনেক বেশি। উপকারিতাটা অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে আমি এখন রেগুলার সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেই, মিস দিই না। আগে দেখা যেত একটু মিস দিতাম, আবার অনেক সময় ভুলে যেতাম। তো বিটরুট পাউডারটা পান করে নিচ্ছি এবং টেস্ট কিন্তু খুবই ভালো, আমার কাছে একদমই খারাপ লাগে না। আমি এটা মুনস গ্যালারি থেকে নিয়েছি। তো আমারটা পুরোপুরি শেষের দিকে, আরেকটা নিতে হবে, যেতে হবে আর কি। তো নাস্তা হিসেবে, আসলে নাস্তা বলা যায় না, ব্রাঞ্চ হিসেবে আমি একটু গার্লিক টোস্ট করে নিচ্ছি বাটার দিয়ে। বাটারটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, তারপরও মাঝে মধ্যে এই নাস্তাটা আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এছাড়া ঘরের কাজ তো চলতেই থাকে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই আর আমি ইউজড হয়ে গিয়েছি। লাল চালটা একটু কেমন রঙের হয়েছে তাই না পানিটা। হুট করে দেখলাম সবজি নেই, মাছ দিয়ে রান্না করব যে, তো আমি ঝটপট বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে দেখলাম কই মাছ। আমি মহসিন দুজনেই বাজার করে আনি যার যার মতো। যখন মাছ মাংস বেশি পরিমাণে হয় তখন আমরা দুজন মিলে কিনি, কিন্তু যে যখন পারি আমরা কিন্তু আমাদের মতো নিয়ে আসি। আমাদের বাসার নতুন লিফটটা যেহেতু একদম রেডি, তো আমি আমার বাসার এন্ট্রেন্সটা একটু গুছিয়ে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি। বাসায় এসে ঝটপট আমি মাছ ভেজে ফেললাম, সবজি দিয়ে রান্না করে খাওয়া দাওয়ার সময় পাইনি। তো এরপর মাছ রান্না করছি, তারপর চিচিঙ্গা ভাজি করছি, করলা ভাজি করছি, সেই সাথে হচ্ছে বাজারে যে গিয়েছিলাম সবজি কিনতে, সেই সবজি দিয়ে মাছ রান্না করে নিলাম।
আজকে যেহেতু দিনটা দেরি করে শুরু হয়েছিল, তো সন্ধ্যার পরে একটু বের হলাম। আমি যে কুর্তিটা পরেছি, এই সময়ের জন্য যে কি আরামদায়ক, ফুল হাতা হলেও এটা যে আমি কি আরাম পাচ্ছি পরে। মিরর আমার অনেক পছন্দ, আমি আমার বাসায় অনেকগুলো মিরর টাঙিয়েছি, সেই সাথে আমার দরজার বাইরেও একটি মিরর আছে। আমার পাশাপাশি অন্যান্যরাও আমি দেখি মিররটা দেখে। তো লিফটেও এখন আমি মিরর পেয়ে গিয়েছি, সোনায় সোহাগা বলা যায়। এর মধ্যে লিফটের সব প্লাস্টিক সবাই উঠিয়ে ফেলেছে, এর জন্য আরও মিরর দেখতে পাচ্ছি। যাই হোক, বের হয়েছি, একটু স্বপ্নতে গিয়েছিলাম। এরপর আমি সোজা চলে যাচ্ছি ইকরার সামনে। তো যেতে যেতে হারলেনের এই শোরুমটা চোখে পড়লো। এটা না প্রায় সময় ফাঁকাই থাকে। এই যে মহসিন আপন মনে গেম খেলছে, ওর খেয়ালই নেই যে আমি এসেছি। তো ইকরায় গিয়ে দেখছি একটু মেনুটা। যেহেতু দুধ চা পান করা বারণ, তারপরও কিছুদিন ধরে আমি একটু দুধ চা পান করছি, যেটা সম্পূর্ণ নিজের রিস্ক নিয়ে। মহসিনের সাথে একটু গল্প গুজব করার আর কি বাহানা, বাইরে কোথাও বসে। আসলে আমাদের জীবনটা এখন এত ব্যস্তময় হয়ে গিয়েছে, আমরা দুজন একসাথেই থাকি, কিন্তু বাইরে একটু হালকা হাওয়ায় দুজন মিলে সময় কাটালে কিন্তু বেশ ভালো লাগে। বাসায় ফিরে দেখি যে এই পরিমাণে বৃষ্টি শুরু হলো, কি বলবো। আমি তো ভয় পেয়ে গিয়েছি যে আমার গাছের টবগুলো না জানি পড়ে যায়, ভেঙে যায়। অনেক বাতাস ছিল, যেহেতু একটু উপরের তলায় আমরা থাকি, সব কিছু মিলিয়ে এগুলি একটু আমি পরপর গিয়ে গিয়ে দেখছিলাম যে ঠিকঠাক আছে কি না, কারণ আমার এত শখের, এত যত্নের এই গাছগুলো। তো রাতের ডিনার শেষ করে আমরা এই সুন্দর ওয়েদারে একটি মুভি দেখতে বসলাম। আপনাদের কেমন লাগে আমার এই ব্লগগুলো? ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটি লাইক দিবেন।